হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম চলে আসছি আমার নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে দর্শক খুব কম কবুতর কালেকশন, খুব কম আসলে, কালকে মোটামুটি আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে অনেকগুলাই। তো আপনারা যারা কবুতরগুলো দেখবেন আপনারা চাইলে সরাসরি আমার লোকেশনে চলে আসতে পারেন। আমার লোকেশন ঢাকা বাসাবো মাদারটেক, phone number zero one nine five four five nine double two one six, এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে। কারো কোনো কবুতর পছন্দ হলে অবশ্যই আমার এখানে সরাসরি চলে আসতে পারবেন, কোনো ঝামেলা নাই। আর দর্শক আপনারা যেখান থেকেই কিনেন চেষ্টা করবেন সরাসরি দোকানে গিয়ে হোক, খামারে গিয়ে হোক, ট্রেডারে গিয়ে হোক, যেখানে গিয়ে হোক আপনারা কালেকশন করার। প্রবাসী যারা আছেন তারা যদি সম্ভব হয় আপনাদের কোনো লোক সরাসরি আমাদের এখানে পাঠাবেন, পাঠায় আপনারা সরাসরি দেখে নেবেন, কারণ এখন শীতের সময় অনেক কবুতরের ঠান্ডা ঠান্ডা লাগিয়ে যায়, অনেক সময় অনেক প্রকারের সমস্যা হয় কবুতরের। চেষ্টা করবেন সরাসরি দেখে নেওয়ার জন্য, তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। আর অবশ্যই অবশ্যই আপনারা লোক দেখে কালেকশন করবেন। আপনার বাবার টাকা, আপনার পরিশ্রমের টাকা, আপনারা অনেক কষ্ট করে ইনকাম করেন, বিশেষ করে প্রবাসী যারা, তারা, আমি বলবো না প্রবাসীরা আমাদের আমার কাছ থেকেই কিনেন, আপনারা যেখান থেকেই কিনেন অ্যাজ your wish, যেখান থেকেই কিনেন আপনারা অবশ্যই অবশ্যই ভালো মন্দ চেক করে নেবেন, ভালো মন্দ দেখে তারপরে কবুতর কিনবেন। কারণ খারাপ ভালো অভাব নাই ভাই, সবাই ভালো সবাই খারাপ। আপনারা যেখান থেকে ভালো মনে হয় যাচাই বাছাই করে তারপর নেন, কোনো সমস্যা নাই। আর আজ থেকে ছয় সাত বছর আগেও যে লোকেশন আমার ছিল ঢাকা বাসাবো মাদারটেক, আগে আর কি খিলগাঁও বলতাম, কিন্তু আমার থানাটা বাসা সবুজবাগ পড়ছে, যাই হোক বাসাবো পড়ছে আর কি। তো খিলগাঁও মাদারটেক বলতাম, এখন ঢাকা বাসাবো মাদারটেক, এই আর কি। তো পাঁচ ছয় বছর আগেও বা ছয় সাত বছর আগেও যেটা ছিল এখন ওইটাই আছে দর্শক। আর যারা ধরেন আজকে যাত্রাবাড়ি, কালকা মুগদা, পরশু দিন মান্ডা, এরপরে আবার হাসনাবাদ, এরপরে মিরপুর, এরকম দৌড়াদৌড়ি করে, তাদের থেকে একটু সাবধান থাকেন দর্শক। কজ তারা লাস্ট যেখানে ছিল হাসনাবাদ, হাসনাবাদের জায়গায় যে কি পরিমাণ ঝামেলা করে গেছে, এটা যার সাথে করে গেছে সে জানে, কারণ তার দোকানের অর্ধেক পার্টনার ছিল, তার দোকানের এক সাইড ভাড়া নিয়ে রাখছিল। যাই হোক, এত ডিটেলসে বললে লাভ নেই, আপনারা অলরেডি দেখতেছেন অনলাইনে অনেক কিছু ছড়াইছে, অনেক কিছু আপনারা দেখতেছেন। আমি বলার কিছু নাই, কারণ নাম আমি বলবো না, কারণ কোনো কিছু বলার আমার প্রয়োজন নাই। কজ আমার কাছে সবাই ভাই, আমার কাছে সবাই ভাই, আমার শত্রু আমার ভাই, আমার বন্ধু আমার ভাই, কারে কখন কোন জায়গায় কাজে লাগবে কেউই বলতে পারে না। তো আপনারাও বলবো ভাই, দয়া করে বুঝো, মানে পাগল কুত্তার মতো পাগলামি করেন না, ভালো হয়ে যান, সবাই ভালো হয়ে যাবে ভাই। কেউ কারো, আপনি কারোর পিছনে লাগেন না, আপনার পিছনে কেউ লাগবে না, এটাই বাস্তব দুনিয়ার নিয়মই এইটা। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, কথা না বাড়াই। আর অবশ্যই অবশ্যই আপনাদের কাছে বারবার অনুরোধ, আপনারা যেইখান থেকে কিনেন আপনাদের কষ্টের পরিশ্রমের টাকা দর্শক, আপনারা ভালোভাবে দেখে নেন, কোনো আপত্তি নেই। আমার কবুতর খারাপ হইলে আপনারা সরাসরি আইসা দেখে নেন যে হ্যাঁ ভাই সিয়াম ভাই এটা খারাপ, আপনি খারাপটা দেখায়েন না বা দিয়েন না, বা এটা ভাই ভালো হয় নাই, এটা ইয়ে হয়েছে। তো আমি প্রত্যেকটা ভাই, যেমন কালকে একটা নরসিংদী ভাই, নরসিংদীর একটা ভাই আসছিল আমার কাছে, আইসা কবুতর নিয়ে গেছে, আমি অনেক খুশি হয়েছি। কজ ভাই সরাসরি আসছে, দেখছে, নিব এক দুই জোড়া কবুতর নেওয়ার জন্য আসছে, প্রায় তেরো জোড়া কবুতর নিছে ভাই আমার কাছ থেকে আইসা। তো কি বলবো আসলে, এটা ভালো লাগে আপনার সরাসরি আসলে একটা পাশাপাশি আরো দুই একটা পছন্দ হবে, দেখতে পারবেন, কম্পেয়ার করতে পারবেন। আসলে ইন্ট্রোটা অনেক বড় হয়ে যেতেছে, তারপরে বলার কারণ হচ্ছে একটাই, আপনারা মানে অনেক কিছু অনলাইনে ছড়াইতেছে, অনেক অনেক কিছু বলতেছে, দেখতেছি এই হইতাছে সেই হইতাছে, আরে মারবো, তারে ধরবো, তারে চুলকাইটা দিব, তার মাংস ফালাই দিব, কি এক অবস্থা। এটা এটা অসুস্থ অনলাইন হয়ে গেছে দর্শক, আমরা কখনোই এরকম দেখি নাই। আপনারা প্রবাসী যারা আছেন, আপনারা অনেক পরিমাণে কবুতর কমা কিনা কমাই দিচ্ছেন আপনারা, এটা আমরা প্রমাণ। কজ আজ থেকে চার পাঁচ বছর আগে বা তিন চার বছর আগে আমরা যেই পরিমাণ কবুতর সেল করতাম প্রবাসীদের কাছে, বা প্রবাসী ভাইরা আইসা কালেকশন করে নিত, মানে বলার বাইরে। আমার একটা মানে একজন নাম বলে একটা আজাদ ভাই আছে আপনার এই যে মুন্সিগঞ্জ, দিঘির পাড় মুন্সিগঞ্জ বাড়ি, আজাদ মানে ভাই না কাকা বলবো আর কি, সরি, মানে অনেক মুরব্বী লোক, উনি থাকে মালয়েশিয়া। আমার এবং আমার আরেক ভাই আছে কাছাকাছি আমার বাসা, আমাদের দুইজনের থেকে মানে কি পরিমাণ কবুতর কিনছে এটা বলার বাইরে। আপনারা জাস্ট এটা দেখবেন যে আমার তার নামটা আজও পর্যন্ত খেয়াল আছে, তার সাথে এখন যোগাযোগ নাই, সেও হয়তো বা দেশে চলে আসছে কোনো কারণে, হয়তো বা যোগাযোগ নাই তার সাথে, কিন্তু এখনো তার নামটা খেয়াল আছে। তাহলে কি পরিমাণ তার সাথে লেনদেন হয়েছে মানে কল্পনার বাইরে। যাই হোক, আপনারা দয়া করে সবাই যেখান থেকেই নেন দেখে নেন, বা আমি আপনাদের কাছে একটাই অনুরোধ, যেখান থেকে নেন দেখে নেন। সবাই আমরা এক পরিবার, এখানে আলাদা কেউ নয়, প্রত্যেকটা মানুষের সাথে আমাদের দেখা হয়। এবং এই সকল কবুতর সকল কবুতর আমাদের কেনা, কার কেনা কার না কেনা জানি না, আমি সিয়ামের সব কবুতর কেনা, আমি বলি নেই। আমারে আজও পর্যন্ত কেউ বলতে পারবো না যে সিয়াম ভাই আপনি খামারি, এই কথাটা আপনি কোনো ভিডিওতে বলছেন, অথচ আমি যে ট্রেডার, আমি যে কিনে না বিক্রি করি, এই কথা হাজার হাজার ভিডিওতে আমি বলছি, শয়ে শয়ে ভিডিওতে আমি সিয়াম বলছি যে ভাই আমি কোনো খামারি না, আমি কিনাই না বিক্রি করি। তো এটা জানে সবাই, আর আমার সাথে লেনদেন যারা করছে তারা জানে। আজও পর্যন্ত হয়তো বা দুটা কবুতর নর হইতে পারছে, দুটা মাদি হইতে পারছে, কোনোটা ডিম পারে নাই, কোনোটা একটু অসুস্থ হয়েছে। আমি স্বীকার করি ভাই, আমিও মানুষ, ভুল মানুষের দ্বারাই হয়। কিন্তু ওই যে একজনের টাকা নিয়ে একে তার ফিসাবিল্লা ছেড়ে দিলাম, আর জীবনে তার দেখিও নাই, খুঁজিও নাই, খোঁজখবর নেই। এমন কেউ দর্শক বুকে হাত দিয়ে বলতে পারবো না যে সিয়াম ভাইয়ের কাছে দশটা টাকা দিছিলাম, সেই লোকটা মেরা দিয়ে খাইয়া ফেলছে, এরকম দর্শক কেউ বলতে পারবো না আশা করি। হ্যাঁ বলতে পারবো হয়তো বা দু একজন লোক যারা কবুতর, যেমন এই যে লাস্ট আমি একটা ভিডিওতে, শিমুল ভাইয়ের ভিডিওতে কালকে বলছিলাম ড্যানিশ একটা কবুতর, এই লোকটা চারশো টাকা অ্যাডভান্স করে আমার এক সপ্তাহ ঘুরাইছে, তারপরে ওনারা ফোন দিলে ফোন ধরে না, এই এই অসুস্থ নানান তাগিদা দেয়। তো যারা বায়না করছে দুইশো একশো তিনশো পাঁচশো, যারা বায়না করে কবুতর নেয় নেই তাদের টাকা আমি ফেরত দেইনি, এটা আমি নিজেই বলি। এবং এটা সারা দুনিয়ার নিয়ম যে বায়নার টাকা ফেরত হয় না, এটা আমি সিয়ামের না, সারা দুনিয়ার নিয়ম। তো যাই হোক, ইন্ট্রোটা অনেক বড় হয়ে গেছে, আর কথা না বাড়ে ভিডিও শুরু করে দেই। অল্প কিছু কবুতর আছে, খুব কম প্রাইসে দিব, দামাদামি করবেন না, আপনাদের কাছে একটাই অনুরোধ। আরেকটা কথা বলে দেই, আল্লাহর হস্তে কবুতর কিনা দর্শক, আল্লাহর হস্তে রাখবেন না আমার এখানে, আমি কারো কবুতর রাখবো না, আর আর রাখবোই না দর্শক, আর কারো বিশ্বাসই করবো না।
আল্লাহর হস্তে কবুতর কিনবেন, সর্বোচ্চ একদিন টাইম, একদিনের মধ্যে আপনার ডেলিভারি নিয়ে যাবেন দর্শক কবুতর। আর অবশ্যই অবশ্যই এখন শীত চলে আসছে, কবুতর একটু যত্ন নেওয়ার চেষ্টা করবেন, কারণ ভাই আমরা ল্যাপের তলে ঘুমাই, কম্বলের তলে ঘুমাই, কবুতর আমরা বাইরে ফালায় রাখি, ছালা দিয়ে ঢাইকা রাখি, কোনো প্রকারের যত্ন নিই না। আমরা যত মানে যতটুকু সম্ভব চেষ্টা করবেন কবুতরের যত্ন নেওয়ার, কজ কবুতর ভালো থাকলে ভাই আমাদের মনটা ভালো থাকবে। তো অবশ্যই অবশ্যই আপনারা কবুতর এখানে লাইট দিবেন, খাবারের মধ্যে সরিষা দিবেন এবং পানির সাথে হালকা কুসুম গরম পানির সাথে অবশ্যই সালকিউরি একটা ইয়ে আছে আপনার সিরাপ আছে, এটা আপাতত আমাদের এখানে নাই, আপনারা যদি কেউ পান কালেক্ট করে নেবেন। সালকিউর এইটা পানির সাথে দিবেন এবং কার্মিনা সিরাপ, এই দুইটা ওষুধ পানির সাথে দিবেন, ইনশাআল্লাহ কবুতর ঝরঝরা থাকবে, কোনো ঝামেলা হবে না। তো সাত মিনিট হয়ে গেছে দর্শক, অনেকক্ষণ কথা বলতেছি, আপনারা জানি সব কথা শুনবেন না, তারপরে যতটুকু পারেন শুনেন, আপনাদেরই কাজে লাগবে। ভালো থাকবেন। শুরু করে দিতেছি দর্শক। দর্শক শুরুতেই আজকে এক জোড়া গোল্ডেন সুইফট দিয়ে শুরু করতেছি। এইটা হচ্ছে দর্শক নর, এইটা হচ্ছে মাদি। এই গোল্ডেন সুইফটটা দর্শক খুবই একটা সুন্দর পেয়ার দর্শক, মানে একদম অনেক বড় সাইজের দর্শক, মানে কি বলবো অনেক বড় সাইজের একটা কবুতর। নটটা অনেক বড়, অনেক বড় দর্শক, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, আল্লাহর রহমতে কোনো যাই ঝামেলা নাই ইনশাআল্লাহ। একদম সুস্থ সবল কবুতর দর্শক। এইটা নর, এটা মাদি, কোনো প্রকার ঠান্ডা নাই, যাই ঝামেলা নাই, আনফিট নাই। আপনাদের বারবার বলি, যদি কারো কোনো সন্দেহ থাকে আপনারা সরাসরি আমার এখানে চলে আসবেন, আইসা দেখে নেন, আমার কোনো আপত্তি নেই। পছন্দ হবে না নিয়েন না, পছন্দ হলে নিয়ে যান, এক জোড়ার সাথে আরও এক জোড়া নেন, কোনো সমস্যা নাই। তো কারো যদি এই জোড়াটা পছন্দ হয় কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট, বাটা রেট মাত্র বারোশো টাকায়। মাত্র বারোশো টাকা হলে এই গোল্ডেন সুইফট জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যদি কেউ কারো পছন্দ হয় কালেকশন করে নেবেন, অযথা ভাই কেউ দয়া করে দামাদামি করবেন না। দর্শক এখানে দেখতেছেন একজোড়া লোটন কবুতর, দেখেন চোখের গিয়ারটা কি, এটা দর্শক মাদি, এটা হচ্ছে নর, সরি এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। কবুতর চোখের গিয়ারটা দেখেন দর্শক, জাস্ট দেখেন চোখের গিয়ার কি পরিমাণ লাল। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা। তো এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন, একদম লোটন পেয়ার দর্শক, হান্ড্রেড পার্সেন্ট লুটায় দেখাই দিব, কোনো যাই ঝামেলা নাই। যদি কারো পছন্দ হয় দর্শক কালেকশন করে নেবেন। আজকে ওরে বাইরে দেখছেন মাদিটা খালি ছটফট করে দর্শক, নটটা খালি ছটফট করে। তো যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র নয়শো টাকায় দর্শক, মাত্র নয়শো টাকায় লোটন জোড়াটা যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো প্রকার দামাদামি চলবে না। এই যে দেখেন দুইটা কবুতরই একদম সুস্থ ফিট আছে, আপনারা চাইলে সরাসরি আইসা দেখে নেন, কোনো সমস্যা নেই দর্শক। একদম এক রেট, আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র নয়শো টাকায় রানিং জোড়া দর্শক। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া লাল কর্মনা, আট পর নয় পরের কবুতর দর্শক। দেখেন নটটা কি পরিমাণ ছটফট করতেছে, আর এটা দর্শক মাদিটা একদম মোটামুটি নিউ অ্যাডাল্ট দর্শক, একদম নর্মাদি কনফার্ম আছে দর্শক। দেখেন একদম সুস্থ সবল, এক কথায় সুস্থ সবল, ফিটফাট আছে দর্শক, কোনো ঠান্ডা ঠান্ডা নাই, আল্লাহর রহমতে ফুল ফ্রেশ ওকে আছে। যদি এই জোড়াটা আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন। এটা মাদি, এটা নর, দেখেন কি পরিমাণ ছটফট করে কবুতর দর্শক। তো এই জোড়াটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য মাত্র পনেরোশো টাকায় দর্শক, মাত্র পনেরোশো টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। যান আর একশো ডিসকাউন্ট, মাত্র চোদ্দোশো টাকায় দর্শক, মাত্র চোদ্দোশো হলে লাল কর্মনা জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। যে না নিবেন দর্শক সেই মিস করবেন, সেই আফসোস করবেন, হাই হাই করবেন, ফোন দেওয়া পাবেন না। তো অবশ্যই যারা কালেকশন করতে চান তাড়াতাড়ি ভিডিও দেখা মাত্রই অবশ্যই ফোন দেন। দর্শক এখানে একটা পেয়ার দেখতেছেন আপনারা, আমেরিকান সিল্কি লক্ষা। দর্শক দেখেন এই কবুতরগুলো আমেরিকান সিল্কি লক্ষা। দর্শক এই কবুতরগুলো আসলে মানে অনেক অনেক চাহিদা ছিল, অনেক। এগুলা কবুতরের দাম পড়ে যাওয়ার পরেও দর্শক এই কবুতরটার অনেক চাহিদা ছিল, এটা আমরা জানি। এই কবুতর আমি আজকে প্রথম আনছি, এর আগে আমি মনে হয় একটা মাদি সিঙ্গেল বিক্রি করছিলাম, পাইছিলাম পরে। তো এই জোড়াটা যদি আজকে কেউ কালেকশন করতে চান, এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি দর্শক। তো এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় আজকে কালেকশন করতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না দর্শক, একদম এক রেট, কোনো দামাদামি চলবে না। বারবার বলি কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র আজকের জন্য নয়শো টাকা হলে কালেকশন করতে পারবেন। সিল্কি লক্ষা জোড়াটা মাত্র নয়শো টাকায়, যে না নিবেন সেই আফসোস করবেন দর্শক। এই দেখেন হাইড্রোলিক মোটামুটি গলা কষা। তো যদি কারো লাগে আপনারা কালেকশন করে নেবেন, কোনো দামাদামি চলবে না, মাত্র আজকের জন্য নয়শো টাকায় দর্শক। রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেডে হান্ড্রেড ওকে আছে দর্শক, যে না নেবেন সেই মিস করবেন। দর্শক এখানে একজোড়া টাইগার, হোয়াইট টাইগার গ্রিজেল আছে দর্শক। চোখটা দেখাই আপনাদের, এই যে দেখেন নরের চোখ, আর এই যে দেখেন মাদির চোখ। এই দেখেন আমি একটু জুম করে দেখাই, এই যে নরের চোখটা হচ্ছে এটা দর্শক, এই মাদি দেখেন, নর মাদি একদম সেম টু সেম চোখ দর্শক, একদম সেম টু সেম কবুতরটা দর্শক। দেখেন সাইজ কিন্তু অনেক বড় দর্শক, আপনারা সামনাসামনি আসবেন। এবং মাদিটা হচ্ছে P B R P O A ক্লাবের দর্শক, একুশ রিংয়ের কবুতর, একুশ সালের কবুতর দর্শক। যদি আপনাদের কারো এই জোড়াটা পছন্দ হয়, এইটা হচ্ছে মাদি, লাল ট্যাগ করা, এটা মাদি এবং এটা হচ্ছে নর। এই মাদিটা দর্শক আমার একটা খুব কাছের বড় ভাইয়েরই মাদিটা, আমি কেনার পরে আসলে জানতে পারছি তার। তো যাই হোক, আর এই দেখেন নটটা দর্শক একদম ফুল ওকে আছে, রানিং পেয়ার। যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম বারোশো টাকা ফিক্সড, একদম বারোশো, মাত্র বারোশো টাকা দর্শক, কোনো দামাদামি চলবে না, যে নিবেন একদম কোনো দামাদামি নেই। এই দেখেন চোখটা আবার একটু দেখাই দিই দর্শক, আসলে একা ভিডিও করলে তো দর্শক সবভাবে দেখানো সম্ভব না, তারপর যতটুকু পারি দেখাই দিই আপনাদের। খুবই একটা সুন্দর কবুতর দর্শক, আজকের জন্য মাত্র বারোশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন একটা ড্যানিশ কবুতর, এটা হচ্ছে না দেখেন একদম লাল পট্টি, সরি লাল গিয়ারের, ঠোঁটে কোনো মিসমার্কিং নাই, পিছনেরটা হচ্ছে মাদি, সামনেরটা নর দর্শক, ডান কালারেরটা মাদি, কালোটা নর। তো এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, বাটা রেট ফিক্সড। এই দেখেন মাদির একটা রিং দেওয়া আছে, একদম মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকা হলে দর্শক এই ড্যানিশ পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না দর্শক, যার পছন্দ হয় সেই নেবেন। দয়া করে আন্তরিকভাবে আপনাদের পায়ে ধরে অনুরোধ, কোনো দামাদামি করবেন না আপনারা, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ দর্শক। একদম ফুল রানিং পেয়ার। এই যে সামনে এটি হচ্ছে মাদি, পিছনের ওইটা হচ্ছে নর, যার লাগে নিয়ে যাবেন, কোনো দামাদামি নেই দর্শক, একদম আটশো টাকা। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া শাটিন কবুতর, এটা কিন্তু অলরেডি ডিম পেড়ে দিছে, আমি একটু ডিমটা আপনাদের দেখাই। এই যে দর্শক ডিম অলরেডি পেড়ে দিছে, তো একটা ডিম পারছে, একটা ডিম পারবে দর্শক। তো এই জোড়া দেখেন ঝর্ণাটা হচ্ছে মাদি, ব্লুটা হচ্ছে নর। এই জোড়াটা যদি আপনাদের কারো লাগে, এটা ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে একদম গ্যারান্টি সহকারে দর্শক, কোনো যাই ঝামেলা নাই। যদি কারো লাগে আপনারা কালেকশন করতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি চলবে না। এই দেখেন নর ডাকতেছে, দেখেন এই যে কঠিন বাক বাকুম বাক বাকুম, কঠিন একটা ডাক দর্শক। তো যদি কারো লাগে কালেকশন করে নেবেন মাত্র নয়শো টাকায়। মাত্র নয়শো টাকা হইলে এই জোড়াটা কালেকশন করতে পারবেন, সম্পূর্ণ সুস্থ, ফিটফাট এবং ডিম বাচ্চা গ্যারান্টি করা দর্শক। মাত্র নয়শো টাকায়, একদম এক রেট দর্শক। যার লাগে নিয়ে যাবেন, অযথা দামাদামি করবেন না দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া সাদা শৌখিন কবুতর, দেখেন লেজ পাখা পুরা সমান। অলরেডি ভাই মাদিরা দুইবার ছুইটা গেছে, তো ধরতে ধরতে হাঁপাই গেছে দর্শক। এটাও কিন্তু একটা ডিম পেরে দিচ্ছে, এটা ডিমটা দর্শক দেখাই আপনাদের, দাঁড়ান। এই যে দেখেন এটা ডিমটা দর্শক। আর এই যে এই যে দেখেন শাটিনের ডিমটা, আবার আপনারা ভাববেন যে শাটিনেরটা দেখে নাকি। এই যে দেখেন কিং এর ডিমটা এখানে, শাটিনেরটা এখানে, আর এই যে দেখেন কিং জোড়াটা, এই উড়াল দিও না। তো এই জোড়াটা, এইটা বড়টা হচ্ছে মাদি, আর মল্টিং এরটা হচ্ছে নর, ছোটটা হচ্ছে নর। অলরেডি ডিম পেরে দিচ্ছে দর্শক। খুব ভালো একটা পেয়ার, রানিং একটা পেয়ার, যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম আসলে <laughs> হয়ে গেছি দর্শক, একদম এক রেট, কোনো দামাদামি চলবে না, বারবার বলতেছি। মাত্র সতেরোশো টাকায়, মাত্র সতেরোশো টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে কালেকশন করে নেবেন, অযথা ভাই দয়া করে দামাদামি করবেন না। যার লাগে নিয়ে যাবেন, যার লাগবে না দয়া করে ফোন দিবেন না দর্শক। ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি দর্শক। এইটা হচ্ছে মাদি, এইটা হচ্ছে নর, একদম কোনো দামাদামি চলবে না, মাত্র সতেরোশো টাকা। দর্শক এখানে দেখছেন একটা হোয়াইট টাম্পেটার, হোয়াইট টপ টাম্পেটারের নর, সরি মাদি, হোয়াইট টপ টাম্পেটারের মাদি দর্শক। এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র চারশো টাকায় দর্শক। দেখেন একদম ফিটফাট আছে মাদিটা, যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন, একদম এক রেট, মাত্র চারশো টাকায় দর্শক। মাত্র চারশো টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন হোয়াইট টপ টাম্পেটারের মাদি দর্শক। এই দামে দর্শক বাংলাদেশে কেউ দিবে না, কারো লাগলে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন মিলি কালারের একজোড়া কিং কবুতর, মিলি কালার কিং, মিলি কিং দর্শক। এটাও কিন্তু একটা ডিম দিছে, ওই যে দর্শক দেখাই, এই যে দর্শক ডিমটা। আপনারা ভাববেন যে সব কবুতরে কি ডিম দিছে, ওই যে দেখেন আরেকটা ডিম, ওই যে নিচে দর্শক কিং এর ডিম, ওই যে শাটিনটা ডিম নিয়ে বসে রয়েছে, আরো কবুতর ডিম দিছে। এই যে এখানে একজোড়া বাচ্চা সব আছে, এটা বিক্রি হয়ে গেছে। তো আসলে অনেক আজকে যেগুলা মানে কবুতরকে আনা হয়েছিল আগে সবগুলো ডিম বাচ্চা গ্যারান্টি করা কবুতরই। এইটা একটা ডিম খামারে দিয়ে আসছে, যার কাছ থেকে নিয়ে আসছিলাম ওনার কাছে, আর একটা আমার এখানে এসে দিছে, কিন্তু ডিমে বসে নাই, যেটা ক্লিয়ার কথা এটাই। যদি কারো এই জোড়াটা পছন্দ হয় কোনো দামাদামি করতে পারবেন না, আজকের জন্য একদম এক রেট ফিক্সড, মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকা। যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম। দর্শক এখানে দেখছেন একটা হোয়াইট কালারের কিং মাদি কবুতর, হোয়াইট কালারের কিং মাদি, এই রানিং মাদি, যদি মাদিটা কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র ছয়শো টাকা। মাত্র ছয়শো টাকা হইলে হোয়াইট কালারের কিং মাদিটা কালেকশন করতে পারবেন, মাত্র একদম এক রেট ছয়শো টাকা দর্শক। দুই সাইডে কিন্তু লাল রং দিছে, মেহেদি দিছে দর্শক, এটা কিন্তু কালার আবার এটা না, এটা সাদা সাদা কিং মাদি। দর্শক এখানে দেখতেছেন একজোড়া হাউস pigeon কবুতর, ওইটা নর এটা মাদি দর্শক। যদি কারো লাগে, এটা রানিং পেয়ার দর্শক, ডিম দিয়ে দিবে, খুবই অ্যাক্টিভ কবুতরটা দর্শক। এই যে দেখেন নর তো পুরো পাখির মতো ভাইব্রেশন করে, একদম ফুল অ্যাক্টিভ একটা কবুতর। যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, বাটা রেট ফিক্সড, মাত্র এগারোশো টাকা দর্শক। মাত্র এগারোশো টাকা হলে আপনারা এই জোড়াটা কালেকশন করতে পারবেন, যান একশো ডিসকাউন্ট, মাত্র এক হাজার। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন, একদম এক হাজার টাকা ফিক্সড দর্শক।
দর্শক এখানে দেখেন একজোড়া কালদম কবুতর, নরের কি ডাক, এই নরটা নন স্টপ চব্বিশ ঘন্টাই ডাকে দর্শক, চব্বিশ ঘন্টায় মাদির গায়ে কেউ হাত দিলেই শুধু ডাকে। একদম বারোটা বারোটা একদম ফ্রেশ আছে দর্শক, আপনারা চাইলে আইসা দেখে নিতে পারেন, কোনো ঝামেলা নাই, একদম ওকে আছে দর্শক। কবুতরটা একশোতে একশো দর্শক, এক কথায় একশোতে একশো দর্শক। আপনাদের যদি কারো এই পেয়ারটা পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, বাটা রেট, কোনো দামাদামি নেই। পছন্দ হইলে সদাই, না হইলে বিদায়, একদম এক হাজার টাকা ফিক্সড। ডিম বাচ্চা হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি দর্শক, যদি কারো লাগে কালেকশন করে নেবেন, একদম এক হাজার। পছন্দ হইলে নেন, না হইলে দর্শক ফোন দিয়ে ডিস্টার্ব করেন না, পরিষ্কার কথা দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া হোমা কবুতর দর্শক, হোমা রেসার দর্শক, ব্লুবার রেসার। তো এই দেখেন পিছনে ওইটা হচ্ছে নর, এটা প্রচুর ডাকে, নিজের খোপে প্রচুর ডাকে, ডিসপ্লেতে ডাকাটাকি কম করতেছে। তো যদি আপনাদের কারো এই পেয়ারটা লাগে, এটা ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটার বাচ্চা কালকে আটশো টাকা বিক্রি করছি। রানিং পেয়ারটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন, রানিং পেয়ার আটশো টাকায় দর্শক। কারো লাগলে নিয়ে যাবেন, মাত্র আজকের জন্য একদম এক রেট আটশো টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন নরের ডাক, দেখেন কঠিন ডাকে, কঠিন ডাকে দর্শক। এই যে দর্শক দেখেন খোপের মধ্যে ছাড়ার সাথে সাথে কি পরিমাণ ডাকাডাকি করতেছে। এই দেখেন দুই ডাকের কবুতর একসাথে, কালদমটাও ডাকে ওইটাও ডাকে দর্শক। তো যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র আটশো টাকায় দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক এক্সিবিশন কবুতর, এইটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি। তো এই জোড়াটা যদি আপনাদের কারো লাগে রানিং পেয়ার, কারো লাগলে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম মাত্র আজকের জন্য এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় দর্শক রানিং পেয়ার এক্সিবিশন কবুতর। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো প্রকার দামাদামি করবেন না, ডিম বাচ্চা গ্যারান্টি। যদি ডিম বাচ্চা না করে ভিডিও প্রমাণ, এই কবুতর রিটার্ন নেওয়া হবে, বাংলা কথা। রিটার্ন নিয়ে যে টাকা দিব, মানে সরাসরি অন্য কবুতর দিব এমন না, টাকাই ফেরত দিয়ে দিব দর্শক, খালি সুস্থ রেখে ফেরত নিয়ে আসবেন, এতটুকু অনুরোধ। তো কারো লাগলে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এই কবুতরটা আসলে জায়গা নিতেছে না আমার ফ্রেমে, এই জন্য একটু দূরের থেকে ভিডিওটা করতেছি। দেখেন রেড কালারের পটারটা একদম হেনা পটারটা দর্শক নর, আর প্রমিনিয়াম পটার ম্যাকপাই, সরি ম্যাকপাই প্রমিনিয়াম পটারটা হচ্ছে নর, ম্যাকপাই পটারটা হচ্ছে মাদি, ভুলে ভুল বলে ফেলছিলাম আগে, যাই হোক। তো এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করতে পারেন। ভাই সাইজ দেখছেন, মানে আমার খাঁচা পুরো মাথা লেগে যায় দর্শক, সাইজটা দেখেন কত বড়। তো এই জোড়াটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, একদম কোনো দামাদামি চলবে না, ষোলোশো টাকা ফিক্সড, একদম ডিম বাচ্চা হান্ড্রেড হবে ইনশাল্লাহ, হান্ড্রেডে হান্ড্রেড হবে ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না, মাত্র আজকের জন্য একদম এক রেট ষোলোশো টাকা ফিক্সড। পছন্দ হইলে নেন, না হইলে ভাই আমারটা আমার কাছে থাকবে, কারণ এগুলো সুস্থ সবল কবুতর দর্শক। আর এই যে দর্শক দেখেন গোল্ডেন সুইফের ডাক, গোল্ডেন সুইফ, এই ক্যামেরা ধরলে আর ডাকে না। তো এই জোড়াটা যদি কারো লাগে নিয়ে যাবেন, কোনো দামাদামি করতে পারবেন না, বারবার বলে দিলাম, মাত্র ষোলোশো টাকায় দর্শক।
এই যে দেখেন নট কি পরিমাণ ডাকে, কি পরিমাণ নট ডাকে দেখেন। দর্শক এখানে দেখতেছেন একটা স্ট্যান্সিল, আরে কবুতরটার নামই ভুলে গেছি, স্ট্যান্সিল ইয়া স্ট্যাচার, স্ট্যান্সিল স্ট্যাচার দর্শক। এইটার আসলে মাদিটাও আছে, মাদিটা একটা ডিম দিয়ে দর্শক দুর্বল হয়ে গেছে। যদি আপনারা সিঙ্গেল চান সিঙ্গেল নিতে পারেন, কেউ চাইলে জোড়া চাইলে জোড়াও নিতে পারেন, অ্যাজ you wish, আপনাদের ব্যক্তিগত বিষয়। যে ডিম দিছে, যে ডিমটা উঠায় রাখছি দর্শক, এই যে দেখেন ডিমটা উঠায় রাখছি, কারণ এক রাখছিলাম কিন্তু আসলে মাদি দুর্বলের কারণে উঠায় রাখছি, ডিমে বসাই নাই। তো এই সিঙ্গেল নটটা যদি কেউ জোড়া নেন, এই মাদি সহ এই নন নেন, যেই দাম নন নিলেও একই দাম, ঠিক আছে, মাত্র বারোশো টাকায়, মাত্র অনলি বারোশো টাকায়। যদি মাদি সহ নেন তাও বারোশো, সিঙ্গেল নন নিলে তাও বারোশো, মাত্র বারোশো টাকায় দর্শক। এটা আজকে মানে সর্বোচ্চ ডিসকাউন্ট, এর থেকে কমে ডিসকাউন্ট কেউ দিতে পারবে না দর্শক। এবং ডিমও দিয়ে দিব সাথে, ডিমটাও দিয়ে দিব, যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন, একদম এক রেট, মাত্র বারোশো টাকায়, নন নিলেও বারোশো। দর্শক এখানে দেখতেছেন একজোড়া সবজি, সবজি হোমার বাচ্চা দর্শক, সবজি রেসারের বাচ্চা বা হোমার বাচ্চা যে যেটাই বলেন বলতে পারেন, অ্যাজ your wish. তো এই বেবি জোড়াটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন, দেখেন একদম ফিট ফাট কবুতর দর্শক, একশোতে একশো ফিটনেসটা দর্শক বড় কবুতরের মতো, মাত্র তিন পরে আছে। নর্মাদি কনফার্ম, এটা নর ওইটা মাদি, একদম নর্মাদি কনফার্ম। আপনারা আসলে সরাসরি ডাকডুকো দেখে নিতে পারবেন, সমস্যা নাই। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র সাতশো টাকায়, অনলি মাত্র সাতশো টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে নিয়ে যাবেন, কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র সাতশো টাকায় ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে দর্শক। এটা অন্য কোনো জায়গায় দর্শক এই দামে দিতে পারবো না, নিতেও পারবেন না। কারো লাগলে অবশ্যই নিয়ে যাবেন। আজকে আপনারা হয়তো বা অনেকেই ভাবতে পারেন আরে সিয়াম ভাই আজকে অনেক কথা কইতেছে। আসলে দর্শক আজকে কথা বলতেই হইব, কিছু করার নাই, কবুতর খুব কম, আপনাদের যতটুকু পারি দেখাই দিই। দর্শক এখানে দেখতেছেন একটা চকো রেসার মাদি কবুতর, চকো রেসার মাদি কবুতরটা জাস্ট চোখটা দেখেন দর্শক, খুবই সুন্দর একটা চোখ দর্শক, চোখটা খুবই সুন্দর দর্শক। তো এই চকো রেসার মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট মাত্র ছয়শো টাকায়, যান পাঁচশো টাকা, এক হাজার একশো টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো টাকা হলে এই চকো মাদিটা কালেকশন করতে পারবেন। কারো লাগলে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া কালো গলা কবুতর, কালো গলা বলে না কি আসলে গিরিবাজের মধ্যে, আমি অত গিরিবাজটা চিনি কম দর্শক। তো এই যে দেখেন চোখগুলো দেখেন দর্শক কবুতরের, এটা হচ্ছে নটটা, ওইটা হচ্ছে মাদিটা। তো এই জোড়াটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না দর্শক, একদম এক রেট ফিক্সড, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা হলে গিরিবাজ জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। জান আর একশো ডিসকাউন্ট, মাত্র পাঁচশো টাকায় দর্শক, মাত্র পাঁচশো টাকা হলে এই কবুতরের জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। এরপরে যদি আপনারা না নেন আপনাদের ব্যর্থতা, আমার কিচ্ছু না দর্শক। আমি যতটুকু সম্ভব আপনাদের ছাড় দিয়ে দাম দেই, যদি কারো লাগবে লাগে আপনারা নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি করতে পারবেন না, আপনাদের কাছে একটাই অনুরোধ। দর্শক এখানে একটা সিরাজি, ওরে বাবারে সিরাজি একটা নর আছে, নরটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন, মাত্র আজকের জন্য সাড়ে তিনশো টাকা, একদম সাড়ে তিনশো টাকা দর্শক। রানিং নর, খুবই বড় সাইজের। দর্শক এই কবুতরটা আসলে কয়েকবারই ছুটে গেছে, এটা আর দেখানো যাবে না ডিসপ্লেতে, এটা এখানেই দেখাইলাম। এখানে এটা হচ্ছে আপনার একটা সবজি রাজশাহী গিরিবাজ নর। এই নটটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করতে পারেন। দেখেন কি পরিমাণ ঝির শরীরে, খুবই ছটফট করে দর্শক। এই নটটা মাত্র আজকের জন্য তিনশো টাকায়, যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র তিনশো টাকায় দর্শক।